কিছুক্ষণ আগে দুটি সুখবরের পাশাপাশি একটি দুঃসংবাদও পেয়েছি। আজ যে মেইল এসেছে তাতে জানা গেছে যে গত রমজান মাসে ইনসাফ প্যাকেজে যারা আবেদন করেছিলেন তাদের মধ্য থেকে দুজন কানাডার visit visa পেয়েছেন এবং একজন রিফিউজও হয়েছেন। তবে এই তিনজনই ভিসা প্রসেস করিয়েছেন usca visa park Zindabazar Sylhet office থেকে। ইনসাফ প্যাকেজের সফলতার পর বৈশাখী তুফান প্যাকেজ নামে usca visa park নতুন একটি ভিসা প্যাকেজ চালু করেছে। অত্যন্ত কম খরচে যারা কানাডার visit visa process করাতে চান তাদের জন্য এই প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া থাকলো। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে ভাইয়ের কানাডার ভিজিট ভিসার অ্যাপ্রুভাল লেটারটি দেখতে পাচ্ছেন তার বাড়ি সিলেট জেলায়। পেশায় তিনি একজন স্কুল শিক্ষক। তিনি অন্য একটি প্রতিষ্ঠানের মাধ্যমে আবেদন করে গত জানুয়ারি মাসে রিফিউজ হয়েছিলেন। তারপর usca visa পার্কের ইনসাফ প্যাকেজের মাধ্যমে আবেদন করে কানাডার ভিজিট ভিসার কাঙ্ক্ষিত অ্যাপ্রুভাল লেটার পেয়েছেন। তার ব্যাংক ব্যালেন্স ছিল 36 লক্ষ টাকা এবং ফিক্সড অ্যাসেটের পরিমাণ ছিল 3 কোটি 10 লক্ষ টাকা। তিনি বিবাহিত এবং দুই সন্তানের জনক। ট্রাভেল হিস্ট্রি বলতে ওনার তিনটি দেশ ভিজিট করা ছিল। স্ক্রিনে আপনারা এই মুহূর্তে যে ভাইয়ের কানাডার ভিজিট ভিসার অ্যাপ্রুভাল লেটারটি দেখতে পাচ্ছেন তার বাড়ি হচ্ছে বরিশাল। তার কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। পেশায় তিনি একজন সিএনজি চালক। usca visa পার্কের ইনসাফ প্যাকেজের মাধ্যমে তিনি আবেদন করে আজ সেই কাঙ্ক্ষিত কানাডা ভিজিট ভিসার অ্যাপ্রুভাল লেটার পেয়েছেন। একটি ইনভাইটেশন লেটার দিয়ে তার আবেদন করা হয়। বিবাহিত এই ভাইয়ের ব্যাংক ব্যালেন্স ছিল 40 লক্ষ টাকা এবং ফিক্সড অ্যাসেটের পরিমাণ ছিল 3 কোটি টাকা। স্ক্রিনে আপনারা কানাডা ভিজিট ভিসার যে রিফিউজাল লেটারটি দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। ট্রাভেল হিস্ট্রি না থাকার কারণে visa officer "You do not have significant travel history" বলে ভিসা রিফিউজ করে দিয়েছেন। যদিও সাদা পাসপোর্টে ভিসা পাওয়ার হার প্রায় 50%-এরও বেশি। ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি। এশিয়াটিক the river front থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।